ইযা সালুহা সালুহা সাইরুল আমাল। আল্লাহর বন্ধুর দিলের ব্যথা দেখা আল্লাহ বন্ধুকে কানে কানে বলছেন, আর বলছেন, উম্মতকে জানায়া দেন, আপনার দিলে উম্মতের জন্য বড় ব্যথা। 23 বছর আপনার চোখের পানি একদিনও শুকায় নাই। নবুয়তের 23 বছর, এমনকি যখন দুনিয়ার থেকে যাইতেছেন তখনও চোখের দিয়া পানি ঝরতেছিল। যদিও ঘরে বাতি জ্বালানোর মতো কোনো ফ্যামিলিতে তেল ছিল না। হাসান ক্ষুধার্ত, হোসাইন ক্ষুধার্ত, আলী ক্ষুধার্ত, ফাতেমা ক্ষুধার্ত, কিন্তু তারপরও চোখে পানি ছিল ফ্যামিলির জন্য না। জিবরিল জিজ্ঞাসা করছে, এখন কাঁদেন কেন? বলছে, ফামান লি বাদি লি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে, কে পাহারা দিয়া রাখবে, কে বুকে জড়ায়া রাখবে, কে আমার মতো মায়া করে রাখবে, আদর স্নেহ করবে? আল্লাহ প্রতিশ্রুতি দিছে, আমি রাখবো, আমি। চলে আসেন, লা আতরুকু উম্মাতাকা ওয়াহদা, লা আতরুকু উম্মাতাকা ওয়াহদা ওয়ালা ফারদা। প্রস্তুতিও হয়ে যাবে। তো বন্ধুকে কানে কানে বলে দিছে, বন্ধু, আপনার এত কান্না উম্মতের জন্য, বাকিটা শুনাইলাম না, যেই উম্মতকে আরশে যায় বলেন নাই, ব্যথা আর ব্যথা। আল্লাহ বলছে, নবীজি, বন্ধু, হাবিবি, উম্মতকে বলে দেন একটা কমপ্লিট করে দিতে, তারপরে পুরা আমি কমপ্লিট বলে লেখা দিব। হইলেও কমপ্লিট লিখবো, না হইলেও কমপ্লিট লিখবো। এই জন্য চিৎকার দিয়া বলছে, উম্মত ইদা সালুহাত আউয়ালু মা ইউহাসাবুল আবদ ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, ইদা সালুহাত সালুহা সাইরুল আমাল। আমি মা বোনদেরকে একটা মেসেজ দিব, জানি না ওনারা শুনবে কি শুনবে না। মা বোনরা যদি ইচ্ছা করে, তাহলে ঘরের ভিতরে সবাইকে নামাজি বানাইতে পারে। মা বোনরা যদি যে নামাজ তারপরে খাওয়া, নামাজ, নামাজ তারপরে আমার লগে শোয়া, মনে হয় বুঝাইতে পারলাম না। হ্যাঁ, জোয়ানও কাইত, বুইড়া তো কাইত কাইতেই, ঠিক না? মা বোনদেরকে পায়ে হাত দিয়ে বলবো, নিজেরও নামাজ পড়ি, ঘরকে নামাজি বানাই। একটাই আমাদের গরিবদের জন্য সবচেয়ে বড় হাতিয়ার, সেটা হলো পাঁচ ওয়াক্ত জীবনেরও প্রস্তুতি হবে, আর যা শোনাইলাম তাও মিলবে ইনশাআল্লাহ। হ্যাঁ।